এক যে ব্যক্তি যদি দরুদ পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য 60টা 60টা মর্যাদা তাকে দান করেন 60টা নিয়ামত পায় কয়টা মর্যাদা দরুদের মর্যাদা হচ্ছে 60টা এক নম্বরে কেউ যদি দরুদ পাঠ করে আল্লাহ তার 10টা গুনাহ ক্ষমা করে দেন দুই নম্বরে 10টা রহমত তাকে দান করে দেন তিন নম্বরে 10টা মর্যাদা তার বৃদ্ধি করে দেন চার নম্বরে 10টা রহমত তাকে দান করে দেন পাঁচ নম্বরে ফেরিস্তা দেয়া তার জন্য দোয়া করে ছয় নম্বরে দরুদ পাটকারী এবং তার পিতার নাম সহ আল্লাহ রসুলের কাছে পৌঁছায় দেওয়া হয় আমার বাপ মারা গেছে আপনার আব্বা মারা গেছে আমার রসুলের দপ্তরে আমার আব্বার নামটা আমার নামটা সহ যদি চান তাহলে সাল্লাসাল্লাম পড়া শেষ আমার নাম আপনার নাম সহ আমার পিতার নাম সহ আমার হাবিবের দরবারে পৌঁছায় দেওয়া হয়েছে সাত নম্বরে আল্লাহ রসুল সাল্লামের কাছে যখন এই সালাম পৌঁছায় যায় পিতার নাম তিনি নিজেও ওই তার উন্মতের জন্য আল্লাহ রসুল সাল্লাম দোয়া করেন দরুদের মর্যাদা অনেক যারা দরুদের আমল করেন নিজের জীবনে দুইটা বোনাস সাল্লাহ আব্দুল আমিন আপনার আমার জন্য দান করবেন ষাটটা কথা বললাম যে এই হচ্ছে মর্যাদা দুইটা বোনাস মধ্যে বলি দরুদের দাম কত দরুদ যদি পড়ি তাহলে কি লাভ হয় ওসমানীয় খেলাফতের সর্বশেষ খলিফা ছিলেন আব্দুল হামিদ এই আব্দুল হামিদ থেকে ঘটনা এসেছে আব্দুল হামিদ যেই মানুষটাকে ইহুদিরা কিনে নিতে চেয়েছিল মিলিয়ন মিলিয়ন টাকা দিয়া বাইতুল মুকাদ্দাসকে নিয়ে নিতে চেয়েছিল তিনি তার জীবনের সর্বশেষ দিন পর্যন্ত লড়াই করেছেন টিকতে শেষ হয়ে গেছে পারেন কিন্তু তার রাজ্যকে টিকানোর জন্য বা অন্য কোনো কারণে ক্ষমতায় টিকে থাকার জন্য কখনো তিনি ষড়যন্ত্র মানেন নাই এই আব্দুল হামিদ তার থেকে ধরনের এসেছে হঠাৎ করে একদিন লোক এই উসমানীয় খলিফা আব্দুল হামিদের দরবারে এসেছে আসার পরে বাহিরে এলো মেলো চলাফেরা করে লোকজন তারে ধরছে ধরার পরে জিজ্ঞাসা করে কি ব্যাপার কেন তুমি এখানে এসেছ বলে আমি এসেছি ওসমানীয় খলিফা যে আব্দুল হামিদ উনি আমার আমি ওনার কাছে পাও না আসি আমার কাছে ওনার ঋণ আছে ওই ঋণের টাকা উসুল করার জন্য আছি লোকজন বলে মাথা তোমার ঠিক আছে নাকি বাদশাহ খলিফা তোমার কাছে ঋণগ্রস্ত তুমি কত বড় মিলিয়নিয়ার হইছো পাগলামো করতেছ কোনো ষড়যন্ত্র আছে কোনো কথাই শোনে না বলে আমার একটা ছোট্ট কাগজ আছে এই কাগজটা একটুখানি পৌঁছায় দাও তো বলে কাগজ পৌঁছানো পরে যাবে আরে আগে আরে ধর ধরার পরে অ্যারেস্ট কর অ্যারেস্ট করে রেখেছে খলিফার কাছে নাকি উনার ঋণ আছে কত বড় ব্যাপার কাগজটা যেইটা আছে কাগজটা শেষ পর্যন্ত আব্দুল হামিদ তার যে সহযোগী ছিল তিনি পৌঁছাইছে হঠাৎ করে একদিন খলিফার নজরে কাগজ পড়েছে পৌঁছানোর সাথে সাথে খলিফা হয়ে গেছেন হওয়ার পরে সাথে সাথে ডাক দিছে এই আমার যে সেক্রেটারি আছে আমার যে মন্ত্রী আছে পাশায় দিকে আসো তো এই চিঠিটা তুমি আমাকে কেন আগে দেও নাই বলে এই চিঠি আর কী দিব আপনাকে খলিফা আপনি জানেন না বাইরে একটা পাগলাশ জ্বরে ধরে রাখা হয়েছে কী অপরাধ তার ও বলে আপনি নাকি তার কাছে ঋণগ্রস্ত ঋণের টাকা নাকি আপনার সুদ দেওয়া লাগবে কত বড়ো বেয়াদব বলে মুক্ত করে আমার একটু সামনে নিয়ে নিয়ে আসতে সামনে আসার পরে দাঁড়িয়েছে দাঁড়ানোর পরে বলে তুমি নাকি এরকম কথা বলেছো প্রিয় বৎস কথা বলার কারণ কি বলে এই কথা বলার কারণ আপনার কাছে আমি ব্যাখ্যা করছি শুনুন আমি এই উসমানীয় খেলাফতের একজন বিখ্যাত ব্যবসায়ী ছিলাম কিন্তু আমি ঋণ করতে করতে ব্যবসার মধ্যে দেউলিয়া হয়ে গেছে আজকে আমার কিছুই নাই আমার ঋণে আমি জর্জরিত আমি প্রত্যেকদিন দিন রাত্রে আল্লাহর কাছে দোয়া করি হে আল্লাহ গলা বাতির দাইন আমাকে ঋণ থেকে তুমি মুক্ত করে দাও হে আল্লাহ তুমি আমাকে একটু ঋণ থেকে মুক্তির ব্যবস্থা করে দাও আল্লাহর কাছে দোয়া করি দোয়া করে করে প্রত্যেকদিন দিন আমি আল্লাহর কাছে বলি সাথে সাথে ওই খলিফার সামনে দাঁড়ানো লোক বলতেছে তোমার মূল কথা বলো তোমার কাহিনী কে শুনতে চাইছে তুমি ঋণ নাকি গো একটু আগেই না তুমি বললে তোমার এখন না আবার ঋণ কথাবার্তা ঠিক আছে ঘুমায় গেছি ঘুমায় যাওয়ার পরে স্বপ্নের মধ্যে আমি দেখি মুহাম্মদুর রসুল সাল্লাহাম আমাকে স্বপ্নের মধ্যে এসে বলতেছেন হে ঋণগস্ত যুবক যাও তুমি আব্দুল হামিদের কাছে যাও আব্দুল হামিদের কাছে যে তোমার প্রয়োজনের কথা বলবে আর বলবে তোমার যেন ঋণ ব্যবস্থা করে দেয় আর তাকে বলবে একটা কথা আমার পক্ষ থেকে আমার আব্দুল হামিদ তো গত যখন ঘুমায়ছে ওই ঘুমানোর আগে তো মোহাম্মদের প্রতি দরুদ পড়ে নাই আব্দুল হামিদ লাভ দিয়ে উঠেছেন উঠার পরে বলতেছেন কি বললে তুমি আমার সামনে আসো তো আরেকবার কি বললে তুমি বলে আমি যা বললাম বাচ্চা সত্যি কথা বলছি আমি রাত্রিবেলা স্বপ্নের মধ্যে দেখেছি আমাকে রসুল্লাহাম বলছেন তুমি যাও আমার আব্দুল হামিদের কাছে বলো আমার আব্দুল হামিদ গতকালকে তো দরুদ পরে নাই আর তোমার প্রয়োজন মিটাতে সে সহযোগিতা করবে বলে আল্লাহ রসুল বলছেন আমার আব্দুল হামিদ তুমি আমার কাছে আসো খুলে এক থলে তাকে দিয়ে দিছে নাও নেওয়ার পরে বলে আরেকবার বলো তো রসুল কি বলেছেন বলে রসুল বলেছেন আমার আব্দুল হামিদকে বলবে বলে আরেকটা থলে নাও আরেকবার বলো তো কি বলেছেন রসুল বলে আমার আব্দুল হামিদকে বলবে যখন যখন এরকম করে দিতে শুরু করেছেন সাথে সাথে পাশ থেকে মন্ত্রী বলছে হে যুবক তোমাকে বাচ্চা এখন পর্যন্ত যা দিয়েছে এনেতে কি তোমার ঋণ মিটবে না তোমার কি দেনা উসুল হবে না বলে ঢের হবে অনেক বেশি হবে বলে তাহলে তুমি চলে যাও এই বলে তাকে সরানোর পরে যখন ওই বাচ্চার কাছে বলতেছে তার মন্ত্রী আপনি তো সব সম্পত্তি প্রায় দিয়ে দিচ্ছিলেন এইভাবে যদি আপনি দেন আপনি চলবেন কেমন করে আব্দুল হামিদ বলতেছেন ও আমার বন্টি শুনে রাখো আমার রসুল যখন তাকে সম্বোধন করে বলেছেন আমার আব্দুল হামিদকে বলো পুরা সাম্রাজ্য আমি দিয়ে দিতে পারি আমার রসুল যেহেতু আমাকে বলেছেন আমার আব্দুল হামিদ আল্লাহ নবীর মহাব্বত কম ছিল এরপরে তিনি বলছেন ঘটনা তো সত্যই ঘটেছেও বেশ কিছুদিন আগে আমি রাত্রিবেলা কাজ করার পরে যাই করি না কেন আমার রসুলের প্রতি আমি অজিফা করে রেখেছি কিছু দরুদ এবং সালাম না পাঠায় ঘুমাই না সত্যি সত্যি তো ওই দিন আমি আমার হাবিবের প্রতি সালাম পাঠাতে ভুলে গেছিলাম ও মিথ্যা কথা বলে নাই কারণ এইটা তো তার জানার কথা নয় নিশ্চয় আমার রসুলের কাছে ফেরেস বার্তা পৌঁছা পৌঁছাইছে ফেরেশতাদের তাদের বার্তায় আমার নাম আর আমার পিতার নাম না দেখে আমার রসুল আমাকে ভালোবেসে আব্দুল হামিদ বলেছেন এই আব্দুল হামিদ শোনাটা আমার আব্দুল হামিদ এর থেকে দামি আমার কাছে কিছুই নাই আপনার আমারও যদি জীবনে মনে হয় রসুল হয়তো আপনাকে আমাকে জানাচ্ছেন না কিন্তু আমার উন্মত কে তার পিতা তার নাম কি আমার উন্মত আমার কাছে নাম পাঠাইছে এটা যদি করতে চান তাহলে রসুল আরবি সাল্লামের প্রতি দরুদ পাঠাতে হবে প্রিয় ভাইরা দরুদের কোনো বিকল্প নাই আর দরুদের যে দুটা বোনাসের কথা আপনাদের কাছে বললাম সাতটা বলেছি মর্যাদার কথা আর রসুল আরবি সাল্লামের নিজের উন্মতির পরিচয়ের আনন্দের কথা আর বোনাস হচ্ছে দুইটা একটা হচ্ছে সমস্যা দুশ্চিন্তা হতাশা যদি মনের মধ্যে গ্রাস করে দরুদ করলে আল্লাহরাবল এটা বোনাস আকারে দূর করে দেন আর দুই নম্বর বোনাস হচ্ছে রসুল আরবি সাল্লাসাল্লামের সাফাত যদি পেতে যায় তাহলে রসুল আকরম সাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পড়তে হবে তাহলে আমরা কি এই প্রতিশ্রুতি আজকে করতে পারি যে আমাদের জীবনে সকাল সন্ধ্যা কাজের ফাঁকে বিভিন্ন সময় অজু লাগে না গোসল লাগে না এরকম আমরা রসুলের প্রতি দরুদের অজিফা বানায় নিব কমসে কম পুরা দিনে কয়েক মর্ত বা দশ বিশ চল্লিশ পঞ্চাশ একশো যে যেভাবে পারি আমরা রসুলের প্রতি দরুদ পড়বো পারবো আমরা পারবো ইনশাআল্লাহ আমরা চাই আমার রসুল জানি বলে আমার সাইফুল্লাহ আমার তানভীর আমার বেলাল আমার উমুক আমার আব্দুল্লাহ